Hello everyone, welcome back my channel. আর আমি হচ্ছি Sumana. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব nanoplastia হেয়ার ট্রিটমেন্ট করানোর পর চুলের যত্ন আমরা কিভাবে নেব। তো তোমরা আমার nanoplastia হেয়ার ট্রিটমেন্টের ভিডিওটি যখন আমি পোস্ট করেছিলাম, তোমরা আমাকে অনেক কমেন্ট করেছিলে যে দিদি, nanoplastia হেয়ার ট্রিটমেন্ট করানোর পরে আমাদের চুলটা কিন্তু এক সপ্তাহের মধ্যে কার্লি হয়ে গেছে, চুলটা কিন্তু আগের অবস্থাতেই ফিরে এসেছে, চুলে কোনো রকম কোনো গ্লো নেই, শাইন নেই, চুলটা স্ট্রেট লুকে থাকছে না, কি করলে আমরা চুলটা স্ট্রেট লুকে রাখতে পারবো? তো সেই সমস্ত প্রশ্নের উত্তর তোমাদেরকে আজকে এই ভিডিওতে দেবো। তো তোমরা ভিডিওটিকে স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো। আশা করছি আজকের ভিডিওটি দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তার সাথে কিন্তু আমি কী কী প্রোডাক্ট ইউজ করি সেটাও তোমাদেরকে জানাবো। আর তোমাদের চুলে যে এই যে শাইন থাকছে না, স্ট্রেট লুক থাকছে না, গ্লসি হচ্ছে না, চুলটা চুলটা কার্লি হয়ে যাচ্ছে, কী কারণে হচ্ছে সেটাও তোমাদেরকে বলবো। তো আশা করছি তোমরা সেগুলো ফলো করলে তোমাদের হেয়ারটা কিন্তু খুবই সুন্দর থাকবে। তো তার আগে দেখো, আমি কিন্তু হেয়ারটা nanoplastia ট্রিটমেন্ট করিয়েছি প্রায় পাঁচ মাস হয়ে গেছে। আর দেখো আমার হেয়ারটা কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবে, হেয়ারটা কিন্তু একদমই আগের অবস্থাতেই আছে, না কোনো রকমের কোনো কিছু হয়েছে। দেখো একদম স্ট্রেট লুক আছে, শাইন লুক সমস্ত কিছুই আছে। যদিও আমি ভিডিওটি সকালের দিকে শ্যুট করছি, রাতের বেলা আমি চুলটাকে একটু বেঁধে রেখেছিলাম, তো না হলে কিন্তু আমার চুলটা একদম স্ট্রেট লুকেই আছে। আর তোমরা দেখলে বুঝতেই পারবে যে আমার চুলটা কিন্তু একদম শাইন গ্লসি আছে। তো চলো আমি কি কি করেছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরাও কি কি করলে তোমাদের চুলটাও কিন্তু ভালো থাকবে, সুন্দর থাকবে, গ্লসি থাকবে, সেটাও কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
তো চলো তোমাদের সাথে এবার আমি শেয়ার করব যে nanoplastia হেয়ার ট্রিটমেন্ট করানোর পর হেয়ারে তোমরা কিভাবে যত্ন নেবে। তো প্রথম যেটা করতে হবে তোমাদের সেটা হচ্ছে শ্যাম্পুর ক্ষেত্রে সঠিক শ্যাম্পু ব্যবহার করতে হবে। দেখো হেয়ারের জন্য কিন্তু শ্যাম্পু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, তাই না? তো সেক্ষেত্রে যখন আমরা কোনো কিছু ট্রিটমেন্ট করাই, দেখো যখন আমরা স্ট্রেটনিং করাই কিংবা স্মুথনিং করাই, সেই স্ট্রেটনিং স্মুথনিংটা কিন্তু আমাদের প্রায় এক থেকে দেড় বছর কিন্তু স্টে করে যায়। কিন্তু যখন আমরা কোনো কিছু ট্রিটমেন্ট নিই হেয়ারে, তখন কিন্তু সেই স্ট্রেট লুকটা কিন্তু খুব বেশি দিন থাকে না। তাই আমাদের সেই স্ট্রেট লুকটা কিন্তু ধরে রাখার জন্য আমাদেরকে কিন্তু এমন শ্যাম্পু, এমন হেয়ার মাস্ক ব্যবহার করতে হবে যাতে আমাদের চুলে কিন্তু সেই স্ট্রেট লুকটা কিন্তু থেকে যায়, তাই না? তো চলো আজকে তোমাদেরকে বলবো যে তোমরা কী ধরনের শ্যাম্পু ইউজ করবে। তো ফার্স্ট দেখো শ্যাম্পু ইউজ করবে হচ্ছে সালফেট ফ্রি শ্যাম্পু। বাজারে যে সমস্ত শ্যাম্পুগুলো পাওয়া যায় মানে সালফেটযুক্ত, সেই ধরনের শ্যাম্পু কিন্তু একদমই ইউজ করবে না। সালফেট ফ্রি শ্যাম্পু ইউজ করবে, দেখবে হেয়ারটা কিন্তু অনেক সুন্দর থাকবে, সফট থাকবে, স্মুথ থাকবে, যে স্ট্রেট লুকটা থাকে সেটাও কিন্তু একদমই নষ্ট হবে না। তো সেকেন্ড যেটা করবে সেটা হচ্ছে হেয়ার মাস্ক। হেয়ার মাস্কটাও কিন্তু তোমাদের ইউজ করতে হবে, কারণ দেখবে শ্যাম্পু করার পর চুলটা কিন্তু একটু ফ্রিজি টাইপ হয়ে যায়, তখন যদি তোমরা হেয়ার মাস্কটা ইউজ করো তাহলে দেখবে চুলটা কিন্তু ভীষণ সুন্দর হয় আর চুলটা কিন্তু একদমই সফট হয়। ইউজ করি সেক্ষেত্রেও দেখবে আমাদের চুলটা ভীষণই সফট হয়। কিন্তু এখানে আমি তোমাদেরকে হেয়ার মাস্ক এই জন্যই বলছি, কারণ হেয়ার মাস্কটা কিন্তু আমরা রুটে অ্যাপ্লাই করতে পারি, তাই তো? কন্ডিশনারটা তো আমরা রুটে অ্যাপ্লাই করতে পারি না, কিন্তু হেয়ার মাস্কটা কিন্তু আমরা আমাদের রুটে অ্যাপ্লাই করতে পারি। ওটা করার পর হেয়ার মাস্কটাকে ইউজ করি তাহলে কিন্তু আমাদের চুলটা ভীষণ সুন্দর হবে।
তো থার্ড তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে হেয়ার কম্ব করার সময় কিন্তু প্লাস্টিকের চিরুনি ব্যবহার করা যাবে না। হেয়ার কম্ব করার সময় কিন্তু কাঠের চিরুনি ইউজ করতে হবে। যেরকম ধরো আমি এই ধরনের একটা কাঠের চিরুনি ইউজ করি, তোমরা কিন্তু যে কোনো রকম কাঠের চিরুনি ইউজ করতে পারো, কিন্তু প্লাস্টিকের চিরুনিগুলো কিন্তু একদমই ইউজ করবে না। তারপর তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা অনেক সময় কি করি, হেয়ারটাকে অনেক রকমভাবে স্টাইল করি, তাই না? কোনো ওকেশান থাকলে ওকেশান পারপাস কিংবা প্রফেশনাল পারপাস আমরা কিন্তু হেয়ারটাকে বিভিন্ন রকমভাবে স্টাইলিং করি। তো সেক্ষেত্রে যখন আমরা হেয়ার স্টাইলিং করব, হেয়ারে কোনো হিট ইউজ করব, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা হিট প্রোটেকশন স্প্রে কিনে কিন্তু হেয়ারে লাগিয়ে তারপরে কিন্তু হেয়ারটাকে হিট করতে হবে। তাহলে কিন্তু দেখবে চুলটা তোমাদের একদমই ক্ষতি হবে না আর চুলটা কিন্তু ভালো থাকবে। তো নেক্সট যেটা করবে সেটা হচ্ছে রোদের হাত থেকে কিন্তু চুলটাকে বাঁচাতে হবে। আমরা অনেক সময় কি করি, প্রচণ্ড রোদে চলে যাই, যখন দেখবে যে দেখো এটা তো একদমই সম্ভব নয় না যে ঘরের মধ্যে সবসময় বসে থাকা, কাজের জন্য আমাদেরকে তো বাইরে যেতেই হয়। তো যতটা সম্ভব তোমরা পারবে হেয়ারটাকে একটু রোদ কম লাগানোর চেষ্টা করবে, তাহলে দেখবে হেয়ারের সেই লুকটা কিন্তু বজায় থাকবে। তো নেক্সট তোমরা যেটা করবে সেটা হচ্ছে অর্গান অয়েল কিংবা হচ্ছে সিরাম। তো তোমরা যদি যে স্যালুন থেকে হেয়ার ট্রিটমেন্টটা করিয়েছো সেখান থেকে যদি তোমাদের কোনো রকম কোনো অর্গান অয়েল কিংবা সিরাম দেয় তোমরা সেটা ইউজ করবে। আর যদি না দেয় তোমরা যে কোনো ধরনের মানে অর্গান অয়েল কিংবা সিরাম ইউজ করবে চুলে, সেটাও কিন্তু তোমাদের হেয়ারের পক্ষে ভীষণই ভালো হবে। হেয়ারের যে গ্লসি ভাবটা থাকে সেটাও কিন্তু তোমাদের হেয়ারে থেকে যাবে। আর শেষে যেটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে হেয়ার স্পা। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা শুধুমাত্র কোনো ট্রিটমেন্টের ক্ষেত্রে নয়, যদি তোমরা হেয়ার স্মুথনিং, হেয়ার স্ট্রেটনিং করো সেক্ষেত্রেও কিন্তু তোমাদের হেয়ার স্পা মাসে কিন্তু একটা করে করাতেই হবে। এবার হ্যাঁ, ইন কেস তোমরা এক মাস করাতে পারলে না, তো সেক্ষেত্রে এক মাস পর কিন্তু অনেক সময় হয় কি যে আমাদের প্রতি মাসে এটা করানো সম্ভব হয়ে ওঠে না আমাদের ব্যস্ততার জন্য কিংবা অন্য বিভিন্ন যে কোনো কারণে। তো সেক্ষেত্রে আমি বলবো যে দু মাস অন্তর অন্তর কিন্তু হেয়ার স্পাটা করিয়ে নেবে, তাহলে কিন্তু চুলটাও বেশ ভালো থাকবে, হেয়ার ফলও কিন্তু হবে না, আর চুলে যে স্ট্রেট শাইন লুকটা থাকে সেটাও কিন্তু বজায় থাকবে। তো যারা তোমরা এই ট্রিটমেন্টটা করিয়েছো অবশ্যই কিন্তু এই জিনিসগুলো ফলো করো, আর এই জিনিসগুলো ফলো না করলে কিন্তু হেয়ার একদমই ভালো থাকবে না। যতই তোমরা যাই কিছু করো না কেন হেয়ারটা কিন্তু আবার সেই আগের অবস্থাতেই ফিরে আসবে, আর কিন্তু হেয়ার ফলও হতে শুরু করবে। আমরা যে ট্রিটমেন্টটা করাই সেই ট্রিটমেন্টটা কী জন্য করাই? আমাদের হেয়ারটা যাতে ম্যানেজেবল থাকে, সুন্দর থাকে, তার জন্য তো আমরা করাই, তাই না? যে হেয়ার যাতে ফ্রিজি না হয়ে যায়, মানে স্মুথ থাকে, সুন্দর একটা স্মুথ থাকে, স্ট্রেট থাকে, তো তার জন্য থাকে। তো তার জন্য কিন্তু আমাদেরকে নিয়ম করে shampoo, hair mask, argan oil সব কিছুই কিন্তু ব্যবহার করতে হবে। তো চলো আমি এবার তোমাদেরকে দেখাই যে আমি আমার হেয়ারের জন্য কী কী অর্গান অয়েল, কী কী সিরাম, কী কী মাস্ক, মানে কোন জিনিসগুলো আমি আমার হেয়ারের জন্য ইউজ করি। আমি তোমাদেরকে কিন্তু একবারও বলছি না যে আমি যে জিনিসগুলো ইউজ করি তোমরাও সেই জিনিসগুলো ইউজ করো, কারণ আমাকে কিন্তু সেগুলো স্যালুন থেকে দিয়েছিল। তোমরা কিন্তু অনলাইনে যে কোনো কিংবা যেখান থেকে তোমরা হেয়ারটাকে মানে ট্রিটমেন্ট, হেয়ার ট্রিটমেন্টটা যেখান থেকে তোমরা নেবে সেখানেই কিন্তু তোমরা সেখান থেকে কিন্তু তোমরা জিনিসগুলো নিতে পারো। তোমাদেরকে দেখাই যে আমি কী কী ইউজ করি। তো
আমাকে স্যালুন থেকে এই শ্যাম্পুটা দিয়েছিল, আমি এই সালফেট ফ্রি শ্যাম্পুটা ইউজ করি, সাথে কিন্তু এই হেয়ার মাস্কটা আমি ইউজ করি।
হেয়ারে। আর এটা কিন্তু শ্যাম্পু করার পর চুলটা যখন হালকা একটু ভিজা থাকবে তখন কিন্তু এই হেয়ার সিরামটা দু ফোঁটা নিয়ে ইউজ করবে। তো চলো তোমাদেরকে দেখাই। তো দেখো শ্যাম্পু করার পর এই যে দু ফোঁটা নিয়ে একদম অল্প করে কিন্তু চুলে অ্যাপ্লাই করবে। আর হেয়ার সিরামটা কিন্তু লেন্থে অ্যাপ্লাই করবে, একদমই কিন্তু রুটে অ্যাপ্লাই করবে না। এই যে হেয়ার দেখো, এই যে হেয়ারের এই যে এই লেন্থ থেকে, এই যে এই লেন্থ থেকে কিন্তু হেয়ার সিরামটাকে ইউজ করবে ঠিক এইভাবে। হ্যাঁ, এখানে আরেকটা কথা তোমাদের বলি যে আমরা যখন মানে শ্যাম্পু করি, হেয়ার ওয়াশ করি, তখন দেখবে আমরা বিভিন্ন মানে বিভিন্ন রকমভাবে হেয়ারটাকে এরকম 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 করে ওয়াশ করি। কিন্তু আমি সেক্ষেত্রে বলবো যখন হেয়ার ওয়াশ করবে তখন কিন্তু হেয়ারটাকে চেষ্টা করবে শ্যাম্পু দিয়ে হেয়ারটাকে কিন্তু নিচের দিকে এভাবে টানার, এভাবে দেখবে নিচের দিকে এভাবে কিন্তু স্ট্রেটভাবে টানার চেষ্টা করবে। এখন যদি চুলটাকে আমরা এই এইভাবে একদম ঘুরিয়ে পাচিয়ে এভাবে শ্যাম্পু করি সেক্ষেত্রে কিন্তু চুলটা অনেকটাই ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা চেষ্টা করবে শ্যাম্পুটা কিন্তু এইভাবে নিচের দিকে এইভাবে টেনে করার, তাহলে দেখবে কিন্তু চুলটা অনেকই ভালো থাকবে, সুন্দর লুকই থেকে যাবে। প্রায় এক বছরের কাছাকাছি কিন্তু এটা স্প্রে করবে। তোমরা এই জিনিসগুলো ফলো করো, I hope তোমাদের হেয়ারটা কিন্তু খুবই সুন্দর থাকবে। আর তোমরা যে সমস্যাতে ভুগছো সেটাতে কিন্তু একদমই ভুগবে না। আর হ্যাঁ, অনেকে আমাকে এই প্রশ্নটা করেছো যে দিদি তোমার হেয়ার মানে তোমার চুলে ট্রিটমেন্টটা করাতে কত নিয়েছে, তো তাদেরকে আমি বলবো যে আমি যে ভিডিওটা পোস্ট করেছিলাম ন্যানোপ্লাস্টিয়া হেয়ার ট্রিটমেন্টের উপর, তো তোমরা সেই ভিডিওটা একটু দেখতে পারো। আমি দেখবে শেষে মেনশন করে দিয়েছি যে আমার হেয়ারটা কিন্তু করতে কতটা মানে কত টাকা লেগেছিলো, সরি। কারণ কি বলো তো, সবার হেয়ারে তো সমান লাগে না, কারোর হেয়ারে কম কারোর হেয়ারে বেশি। এটা হচ্ছে তোমার হেয়ারের লেন্থ অনুযায়ী হয়, তোমার হেয়ারের লেন্থ যেমন হবে সেই অনুযায়ী কিন্তু তোমার ট্রিটমেন্টের টাকাটা নেবে। তো যাই হোক চলো, এই ছিল আজকে আমার ন্যানোপ্লাস্টিয়া হেয়ার ট্রিটমেন্টের উপর ভিডিও। তো তোমাদের যদি আরও কোনো কিছু জানার থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অবশ্যই নতুন আরও একটি ভিডিও নিয়ে আসবো। যে প্রসেসগুলো তোমাদেরকে বললাম সেগুলো তোমরা ফলো করো, আশা করছি তোমরা ভীষণ উপকৃত হবে। আর তোমাদের হেয়ার নিয়ে কোনো রকমের কোনো সমস্যা থাকলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই করব। তো চলো তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো সকলকে টাটা।